আসানসোল দূর্গাপুর পুলিশ কমিশনারেটের বারাবনি থানার ওসি বা অফিসার ইনচার্জ মনোরঞ্জন মণ্ডলকে সাসপেন্ড করা হল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বালি ও কয়লা নিয়ে কড়া বার্তা দেওয়ার কয়েক ঘণ্টার বৃহস্পতিবার রাতে তাকে সাসপেন্ড করলেন আসানসোল দূর্গাপুর পুলিশের কমিশনার সুনীল কুমার চৌধুরী। সম্প্রতি মনোরঞ্জন মণ্ডলকে বারাবনি থেকে অন্ডাল থানার ওসি করা হয়েছিল। কিন্তু সেই দায়িত্ব নেওয়ার আগেই তাকে সাময়িক বরখাস্ত বা সাসপেন্ড করা হয়েছে বলে নির্দেশ জারি করেছেন পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী। এই ঘটনার পর আসানসোল দুর্গাপুরের পুলিশ মহলে আলোড়ন শুরু হয়েছে। বেশ কিছুদিন আগে এই বারাবনি থানায় তৃণমূলের ব্লক সভাপতি অসিত সিংয়ের জন্মদিন পালন নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। পরে বারাবনিতে কালীপুজোর উদ্বোধন করতে এসে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওই বিষয়টি তুলে ধরে সরব হয়েছিলেন। আসানসোল দূর্গাপুর পুলিশ কমিশনারেট বা এডিপিসির সূত্র অনুযায়ী পুলিশ কমিশনারের তরফে জারি করা নির্দেশে বলা হয়েছে, পিআরবি ভলিউম 11843-এর বিধি নং 880881 এবং ডব্লিউবিএসআর পার্ট 1 বিধি নং 71 অনুযায়ী SI UB Manoranjan Mondal, OC Barabani PS, Asansol Durgapur police commissionerate 21112024 তারিখে সাসপেন্ড করা হল, কারণ তার চাকরি অব্যাহত রাখা জনসেবার স্বার্থের জন্য ক্ষতিকর। তার চাকরিতে অপেশাদার আচরণের এবং দায়িত্বে অবহেলার জন্য বিভাগীয় তদন্ত শুরু রয়েছে। সাময়িক সাসপেন্ড সময় তিনি তার মূল বেতনের অর্ধেক এবং সাময়িক বরখাস্তের অধীনে থাকা সরকারি কর্মচারীর জন্য গ্রহণযোগ্য নির্বাহ ভাতার পরিমাণে নির্বাহ ভাতা এবং মহার্ঘ ভাতা আকারে সাধারণ ভাতা পাবেন। তিনি তার পোশাক ও সরকারি জিনিস যা তার কাছে আসো তা রিজার্ভ পুলিশ ইন্সপেক্টর এডিপিসির কাছে জমা দেবেন। তিনি আসানসোল পুলিশ লাইনে থাকবেন। কমিশনারেট গঠনের পর এই প্রথম কোনো পুলিশ অফিসারের বিরুদ্ধে এত বড় ব্যবস্থা নেওয়া হল। পুলিশ কমিশনারেট সূত্রে আরও জানা গেছে, আরও এক ওসির বিরুদ্ধে এই ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার তোড়জোড় শুরু হয়েছে। নজরে রয়েছেন আরও কয়েকজন পুলিশ অফিসার বলে জানা গেছে।